ওগো মাবুদ, আপনি তো আমার আল্লাহ, আমি ছাড়া আপনার অনেক কোটি কোটি বান্দা আছে, আর আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই। আপনি আমার জন্য একটা নতুন মাসালা তৈরি করে দেন। মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে কান্দে। এই মহিলার দোয়াকে আল্লাহ ডাইরেক্ট কবুল করে জিব্রাইলের মাধ্যমে আল্লাহর হাবিবকে জানায় দিলেন, হাবিব, আপনার কাছে যে মহিলা আসছিল ওই মহিলার দোয়াকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহ বলেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله। আল্লাহ তার হাবিবকে জানায় দিলেন, হাবিব, আপনার কাছে যে মহিলা আসছিল ওই মহিলার কথা আমি আল্লাহ শুনেছি এবং তার দোয়াকে কবুল করে সে যেন তার স্বামীর কাছে হালালভাবে থাকতে পারে আমি আল্লাহ সেই ব্যবস্থা করে দিব। উজিলাব পশ্চিমপাড়া হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে আজকে এক বিরাট ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার পর্দানিশী মা ও বোনেরা, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে, মায়া করে এই কনকনে শীতের মধ্যে জান্নাতে একটা বাগানে, জান্নাতে একটা মজলিসে আসার বসার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। সেজন্য আমরা মন খুলে একটু বলি আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিলে এসে খুশি না বেজার? কারা কারা বেজার হাত তোলেন? সবাই খুশি? আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম হাজিরিন, রাত্র গভীর হয়ে গেছে অনেক। এখন সারা রাত্র waz শুনলেন, কিন্তু ফজরের সময় নামাজ পড়লেন না, সেই waz এর কোনো দাম নাই, ঠিক না? সেই জন্য অল্প কিছুক্ষণ আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? প্রিয় মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। ওই আয়াতকে সামনে রেখে অল্প কিছুক্ষণ আলোচনা করব। হযরত আমাকে একটা বিষয় দিয়েছেন, আমাদের মা বোনরা যারা মহিলা, শুধু মহিলা নয় পুরুষ সহকারে, পর্দা করলে কী লাভ, পর্দা না করলে কি ক্ষতি। প্রিয় মোহতারাম হাজিরিন, আমাদের সমাজের মধ্যে আজকে এই পর্দার প্রচলনটা উঠে গেছে একেবারে, ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে যদি কোনো মহিলা সে সঠিকভাবে পর্দা করতে চায়, অনেকে ওই মহিলাকে নিয়ে একটু হাসাহাসি করে, দেখো এমুকের বউ তাই না করে একবার আল্লাহর উলি হয়ে গেছে গা, ডাইরেক্ট জান্নাতে যাব গা, হাসাহাসি করেনি। তারপরে মনে করেন অনেক মানুষ আল্লাহ তাআলাই তাকে সৌন্দর্য দিয়ে সৃষ্টি করছেন, কাউকে একটু সুন্দর বেশি দিছে, কাউকে একটু সুন্দর আল্লাহ তাআলা কম দিছে। এখন আল্লাহ যাকে একটু সুন্দর বেশি দান করছে, সে কিন্তু তার থেকে একটু কালো যে তারে নিয়ে একটু হিংসা করে, এই এটা কালা একটা বিশ্রী একটা মহিলা, এটার সাথে কেটা কথা কয়। আমার কথা কি বুঝতেছেন? বোঝার কথাই, কারণ আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, নাম শুনছেন না? এখন সবাই বলে আমাদের এলাকার নাকি আমাদের জেলা নাকি একটু ঝগড়া বেশি করে। এখন আমাদের জেলাগুলো মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলা একটু ঝগড়া বেশি করলেও কিন্তু আলেম ওলামাদের দিক দিয়ে বাকি জেলার থেকে আগায় আছে, এটা কিন্তু মানতে হবে, এটা বিশ্বাস করেননি? শুধু তাই নয়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা, এখন আপনারা বলবেন নিজের জেলার গুণগান নিজেই গাইতেছে, যদিও তাদের একটু রাগ বেশি, যদি আপনি তাদের সাথে একটু মিশতে পারেন তাদের দিলটা খুললা তাহলে। প্রিয় মোহতারাম হাজিরিন, সেই দিকে যাব না। বলতেছিলাম একজন মহিলার সুন্দর যদি একটু বেশি হয় তাকে নিয়ে একটু হাসাহাসি করে, বা একজনের অন্ধ মানুষ যার দুইটা চক্ষু আল্লাহ তাআলা দান করছে, ওই কানা মানুষটাকে দেখেও হিংসা করে, তাকে দেখতে পারে না। যার হাত পাও নাই তাকে নিয়েও এই সমাজের মানুষ হিংসা করে, হিংসা করে না? আল্লাহ বলেন, আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে বলেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার প্রিয় বান্দাদেরকে নিয়ে যাতে কোনো মানুষ হেই প্রতিপন্ন না করে, মস্কারা না করে। আপনি জানায়া দেন, যে বান্দাকে নিয়ে, ইমানদার বান্দাদেরকে নিয়ে যে হাসাহাসি করবে, সে হয়তো আমার ইমানদার বান্দাকে নিয়ে হাসাহাসি করতেছে, সে হাসতে হাসতে জাহান্নামের মধ্যে চলে যাবে। আর আমার ওই বান্দাটা নিশি রাত্রে আমার কাছে মাপ চাইতেছে, আমার কাছে গফুর বলে ডাকতেছে, আমাকে এইভাবে ডাকার কারণে আমি আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিব। ও হাবিব, আপনি উম্মতদেরকে জানায় দেন আপনার, তারা যেন আমার কোনো প্রিয় মাহবুব বান্দাকে নিয়ে যাতে হাসাহাসি না করে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে আবার উদ্দেশ্য করে বলেন, হাবিব আপনি বিশেষ করে মহিলাদেরকেও জানায় দেন, এই রূপটা কিন্তু মা বোনরা গোসা হয়েন না, রাগ করেন না, আপনাদের ক্ষেত্রে একটু বেশি বেশি কেন? এখন আমাদের সমাজের মানুষ বিবাহ শাদী করে একটা করে কি না, কিন্তু ইসলামী কোরআনের আইন অনুযায়ী, হুকুমত অনুযায়ী চারটা বিবাহ করা কি জায়েজ আছে। এখন যদি কোনো মানুষ দুইটা করে, দেখবেন তার ঘরে প্রতিদিন ঝগড়া লাগতেছে, কারণ মিল নাই। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দেন, হাবিব আপনি সেটাও বলে দেন, কোনো মহিলা যাতে কোনো মহিলাকে নিয়ে হিংসা না করে, বিদ্বেষ না করে, তারা যেন মস্কারা না করে। কারণ আমার ইমানদার বান্দাবান্দি যদি আমার কাছে যা আবদার করে, আমি আল্লাহ তার আবদারগুলো কবুল করে নিই। আল্লাহর নবীর কাছে এক মহিলা গেছে, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাদের কি অসুবিধা হচ্ছে? চলবে তো ইনশাল্লাহ, waz চলবে তো ইনশাল্লাহ? কতক্ষণ পর্যন্ত চলবে? আলহামদুলিল্লাহ। এখন যারা এই জায়গাগুলো ফাঁক আছে, এই ফাঁকটা বন্ধ করে তো শয়তান আপনারে ওয়াসওয়াসা দিতে পারতো না। ফাঁকটা একটু বন্ধ করলেন, ও পানি পড়ে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা আবার বলবেন যে এত কষ্ট করে জায়গাটা গরম করছি, আবার ঠান্ডা জায়গার মধ্যে যাইতাম না, যে যেভাবে বইছেন এইভাবে বইতাম। প্রিয় মোহতারাম হাজিরিন, বলতেছিলাম এক মহিলা যার নাম খাওলা বিনতে সালাবা, এই মহিলা রাসূলের দরবারে গেছে, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শেষ বয়স, আমার প্রাণের স্বামীটাকে নিয়ে আমি চলতেছি, সংসার করতেছি, আমার বাচ্চা আছে। শেষ মুহূর্তে হাবিব, আমার স্বামী আমাকে এমন একটা কথা বলছে যে কথার কারণে আমি আমার স্বামী থেকে আলাদা হয়ে গেছি। বুঝতেছেন? আল্লাহর হাবিবের কাছে মহিলা গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমাকে তার মায়ের সাথে তুলনা করছে, আমার চেহারা, আমার আকার আকৃতি, আমার গঠন তার মায়ের মতন দেখতে নাকি। ওগো হাবিব, এখন তো মাসালা অনুযায়ী আমি আমার স্বামী থেকে আলাদা হয়ে গেছি, আপনি একটা আমাকে ফাইসালা করে দেন, আমার স্বামীর কাছে কিভাবে আমি হালাল হিসাবে থাকতে পারি। মহিলা গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শেষ বয়স, আমার দুইটা সন্তান। ওগো হাবিব, এই মুহূর্তে যদি আমি আমার স্বামী থেকে আলাদা হয়ে যাই, আমার আর কোনো ঘর নাই, বাড়ি নাই, আমি এখন কোথায় যাব? আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যাতে নতুন একটা মাসালা আমার জন্য তৈরি করে দেয়। আল্লাহর হাবিব বলেন, ও খাওলা বিনতে সালাবা, এই বিষয়ে আল্লাহ কোনো নতুন মাসালা তৈরি করে নাই, যাও যাও বাড়িতে চলে যাও, আল্লাহ যদি নতুন মাসালা তৈরি করে তাহলে তোমাকে জানায় দেওয়া হবে। মহিলা বাড়িতে চলে গেল, আর চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, ইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ, জোরে জোরে আল্লাহ, ইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ। শীতে তো লেছে একটু জবানটা কইলেন, ইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ। আল্লাহর কাছে কান্দে আর বলে, ও আসমানের মালিক, জমিনের আল্লাহ, ওগো মাবুদ, আপনার হাবিবের কাছে গেলাম আমার সমস্যাটা নিয়ে, আপনার হাবিব বলে দিল আপনি নাকি নতুন মাসালা তৈরি করেন নাই। ওগো মাবুদ, আপনি তো আমার আল্লাহ, আমি ছাড়া আপনার অনেক কোটি কোটি বান্দা আছে, আর আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই। আপনি আমার জন্য একটা নতুন মাসালা তৈরি করে দেন। মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে কান্দে। এই মহিলার দোয়াকে আল্লাহ ডাইরেক্ট কবুল করে জিব্রাইলের মাধ্যমে আল্লাহর হাবিবকে জানায় দিলেন, হাবিব, আপনার কাছে যে মহিলা আসছিল ওই মহিলার দোয়াকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহ বলেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله। আল্লাহ তার হাবিবকে জানায় দিলেন, হাবিব, আপনার কাছে যে মহিলা আসছিল ওই মহিলার কথা আমি আল্লাহ শুনেছি এবং তার দোয়াকে কবুল করে সে যেন তার স্বামীর কাছে হালালভাবে থাকতে পারে আমি আল্লাহ সেই ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলা তার জন্য নতুন একটা মাসালা তৈরি করে দিয়ে আল্লাহ তার দোয়াকে কবুল করে দিছে। ও মা বোনেরা, আজকে আপনারা বেপর্দা থাকার কারণে আপনার ঘরে আজকে আউল আর বাউল ফয়দা হয়, ঠিক না? যে আউল বাউল আল্লাহ রাসূলকে নিয়ে কটাক্ষ করতে তার জিহ্বা কাঁপে না, যে আউল বাউল তার নবীকে নিয়ে কটাক্ষ করতে তার জিহ্বা একটু বই পায় না। মাগো, আপনি যদি একটু সতর্কভাবে চলেন, পরপুরুষ থেকে একটু যদি বাইচা চলেন, আপনার ঘর থেকে আব্দুল কাদের জিলানী পয়দা হবে, ঠিক কিনা? ও মা, আপনার ঘর থেকে হাফেজে কোরআন তৈরি হবে, যে হাফেজে কোরআনের কারণে আপনি হাসরের ময়দানে বিনা হিসেবে জান্নাতে যাইতে পারবেন। আপনি জানেন মা, এই মাহফিলের মধ্যে যারা আলেম ওলামা আছে, ছাত্র আছে, ও মা আপনি জানেন একটা হাফেজে কোরআনের মা কাল কিয়ামতের দিন নূরের একটা মুকুট পরাইয়া দেবে, আর বাকি মহিলারা বলতে থাকবে আমাদের মাথার মধ্যে মুকুট নাই, আমাদের মাথার মধ্যে কোনো চিহ্ন নাই। ওই যে আমাদের বাড়ির পাশের যে মহিলা আছে, ওই মহিলার মাথার মধ্যে একটা কি একটা চিহ্ন, নূরের একটা মুকুট, এটার কারণ কি? তখন আল্লাহ বলবে এই মহিলার সন্তান কোরআনের হাফিজ হয়ে গেছে। আজকে আমাদের সমাজের মধ্যে আলেম বানাইতেছে অনেকে, এই আলেমদেরকে নিয়ে টিটকারি করে, করে না?
সরকারি চাকরি করে, আর যারা কওমি মাদ্রাসার মধ্যে পড়ে বলে তাদেরকে বলে তাদের সরকারি কোনো সার্টিফিকেট নেই। তারা কি করবে? মাদ্রাসার মধ্যে চাকরি করবে আর মসজিদের মধ্যে চাকরি করবে। মা শোনো, তোমার সন্তান যে হাদিস পড়তেছে, ও মা, ওই হাদিস কোনো সাধারণ মানুষের হাদিস নয়। ওই মা মানুষ, যে মানুষ যে এই গাজীপুরের শ্রীপুরের মানুষের কথার হাদিস নয়, এই হাদিস হলো আখির নবী তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। ও মা, আপনি জানেন ওই রসুল যে হাদিস বর্ণনা করছেন, এক এক সূত্র আসতে আসতে এই পর্যন্ত এই আলেম ওলামাদের কাছে আসছে। কথাটা মনে হয় বুঝতেছেন না। এখন আমাদেরকে ধরেন আমি বলি, অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আপনি কি আলেম হইছেন, আপনি কি হাদিস পড়ছেন? আমি বলি শোনেন, আমার হাদিসের সনদ আমার থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিকভাবে আমার কাছে সনদ আছে। আপনাদের কাছে বলবো, শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? এখন আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি কোন মাদ্রাসায় লেখাপড়া করছেন, কার কাছে হাদিস পড়ছেন? আমি বলবো শুনেন, আমি এমন এক মাদ্রাসায় লেখাপড়া করেছি যেই মাদ্রাসার নাম আপনারা সবাই মনে হয় জানেন, ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া ইসলামিয়া মাদ্রাসা। সবাই নাম শুনছেন না? জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার নাম শুনছেন না? যে মাদ্রাসার ছাত্ররা মোদি বিরোধী আন্দোলনের সময় শহীদ হয়েছেন, নাস্তিকরা যখন মাথা উঁচু করে দাঁড়ায়, যখন রক্তের প্রয়োজন হয়, ওই জামিয়া ইউনুসিয়ার মাদ্রাসা ছাত্ররা রক্ত দেয়। রসুলের ইজ্জতকে হেফাজত করার জন্য যখন জীবন দিতে প্রয়োজন হয়, এই আলেম ওলামারা জীবন দেয়। সেই মাদ্রাসায় আমি লেখাপড়া করেছি। আমার কাছে আমার উস্তাদ, যার কাছে আমি বুখারী পড়েছি, ওই বুখারীর সর্বশেষ একটা হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই একটা সর্বশেষ একটা হাদিস। হুজুর জিজ্ঞাসা করে দেখেন, হুজুর এটা সর্বশেষ হাদিস না? সর্বশেষ এই হাদিসটা, এই হাদিসের সূত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমার কাছে আছে। আপনি মনে করতেছেন কওমি মাদ্রাসার মধ্যে পড়লে আমাদের সনদ নাই? শোনেন, আমাদের কাছে যে সনদ আছে, হুজুরদের কাছে যে সনদ আছে, এই সনদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারে।
আপনাদের এই সন্তানদেরকে পড়াইতেছেন মাদ্রাসায়, এই সন্তানদের কারণে আপনার পুরো এলাকার মানুষদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, উসিলা বানায় পারে কি না? কারণ এই আপনাদের সন্তানদের মাধ্যমে আল্লাহ তাআলার কোরআন তাদের সিনার মধ্যে ধারণ করতেছে, এই কোরআন আবার মানুষের কাছে প্রচার করতেছে। প্রিয় মোহতারাম হাজিরিন, যেটা বলতেছিলাম, এই হাদিস আমার কাছে এই হাদিস বর্ণনা করছেন আমার শায়েখ ও মুর্শিদ, যিনি বাংলাদেশের হেফাজত ইসলামের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব। চিনছেন তো? হেফাজত ইসলামের মহাসচিব যিনি আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব এই হাদিস আমার কাছে বর্ণনা করছেন। আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেবকে যদি আপনি জিজ্ঞাসা করেন, হুজুর আপনার কাছে এই হাদিস বর্ণনা কে করছে, উনি বলবেন ওনার উস্তাদ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শিখেছেন ওনার উস্তাদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শিখেছেন ওনার উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শিখেছেন ওনার উস্তাদ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কাছে। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন ওনার উস্তাদ শাহ আব্দুল গনি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহির কাছে। শাহ আব্দুল আজিজ আব্দুল গনি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন ওনার উস্তাদ শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে। শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন ওনার উস্তাদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে যদি আপনি জিজ্ঞাসা করেন, হুজুর আপনার কাছে এই হাদিস বর্ণনা কে করছে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলবেন আমার কাছে এই হাদিস বর্ণনা করছেন আমার উস্তাদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে যদি আপনি জিজ্ঞাসা করেন, হুজুর আপনার কাছে এই হাদিস কে বর্ণনা করছেন, উনি বলবেন আমার উস্তাদ আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহির সামনে এই হাদিস বর্ণনা করছেন উনার উস্তাদ ইব্রাহিম আল কুর্দি রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম আল কুর্দি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ আহমদ আল কুশাসি রহমতুল্লাহ আলাইহির কাছে। আহমদ আল কুশাসি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শিখেছেন উনার উস্তাদ মোহাম্মদ বিন রমলি রহমতুল্লাহ আলাইহির কাছে। মোহাম্মদ বিন রমলি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ আহমদ ইবনে আশকাফ রহমতুল্লাহ আলাইহির কাছে। আহমদ ইবনে আশকাফ পড়েছেন উনার উস্তাদ জাইনুদ্দিন আল আনসারী রহমতুল্লাহ আলাইহির কাছে। জাইনুদ্দিন আল আনসারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির কাছে। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহির কাছে। আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ আবু আলিয়া জুবাইদ রহমতুল্লাহ আলাইহির কাছে। আবু আলিয়া জুবাইদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ আবুল ওয়াক্ত সিরাজ রহমতুল্লাহ আলাইহির কাছে। আবুল ওয়াক্ত সিরাজ রহমতুল্লাহ আলাইহি এই হাদিস বলেছেন উনার উস্তাদ আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহির কাছে। আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহির কাছে। আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পড়েছেন উনার উস্তাদ আবু মুহাম্মদ ইউসুফ ইবনে আল ফিরাবি রহমতুল্লাহ আলাইহির কাছে। ইমাম ফিরাবি বলেছেন উনার উস্তাদ আমিরুল মুমিনিন বিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে। ইমাম বুখারী বলেছেন আহমদ ইবনে আশকাবের কাছে। আহমদ ইবনে আশকাব বলেছেন মুহাম্মদ ইবনে ফুজাইলের কাছে। মুহাম্মদ ইবনে ফুজাইল বলেছেন উমর ইবনে কাকার কাছে। উমর ইবনে কাকা বলেছেন আবু জুরার কাছে। আবু জুরা বলেছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আর আবু হুরাইরা বলেছেন ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, ইমামুশ শাফিঈন, ইমামুস সাকলাইন, আপনার নবী আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। প্রিয় মোহতারাম হাজিরিন, আমাদের সনদ আছে কিনা? আমাদের যে সনদ হুজুররা হাদিস পড়েছেন ওনারা একই সনদ। আপনার যে সন্তান মাদ্রাসায় পড়তেছে, আগামী দিনে যে হাদিস পড়বে, এই আপনার সন্তানও এই রসুলের সনদের সাথে কানেকশন হয়ে যাবে। আর আল্লাহর নবীকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও হাবিব, আপনি কার কথাই এই হাদিস বর্ণনা করছেন? আল্লাহর নবী বলবেন, আমার কাছে এই হাদিস বর্ণনা করছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর জিব্রাইলকে যদি জিজ্ঞাসা করেন আপনি কার কাছ থেকে শুনেছেন, জিব্রাইল বলবেন যিনি আল্লাহ আসমান সৃষ্টি করছে, যিনি জমিন সৃষ্টি করছে, যিনি সৃষ্টিকর্তা, ওই রব্বুল আলামিন, আপনার আল্লাহ আমার আল্লাহ, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আমাদের সার্টিফিকেট এটা দুনিয়ার সার্টিফিকেটের সাথে মিল আছে? মিল নাই। কারণ আমাদের যে সার্টিফিকেট সেটা দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। আপনাদের সন্তানদেরকে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় দিবেন তো ইনশাল্লাহ, কোরআনের হাফেজ বানাবেন তো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আলোচনা বেশি করতে পারলাম না, অনেক দূরে চলে যাব। বিশেষ করে আমার জন্য সবাই দোয়া করবেন, মুসাফির মানুষ, হুজুরদের কাছে দোয়া চাই। আল্লাহ তাআলা এই যতটুকু বলছি অতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, সকল বলেন আমিন। সর্বশেষ যে কথাটা, আমি যে আয়াতটা পড়ছিলাম ওই আয়াতের সারাংশ এটাই, কোনো ইমানদার বান্দা এবং বান্দিদেরকে নিয়ে হাসাহাসি করা যাবে না। মনে থাকবে তো ইনশাল্লাহ। সে হতে পারে চক্ষু কানা, সে হতে পারে তার হাত নাই পা নাই, শুনেন, যার চক্ষু নাই আল্লাহ বলেন তার জন্য আমি একটা প্লাস পয়েন্ট রেখেছি, আমি আল্লাহ তার চক্ষুকে উসিলা বানাইয়া তাকে জান্নাত দিয়ে দিব। তাহলে ওই অন্ধ মানুষকে দেখে হাসাহাসি করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করে, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।